মানিকগঞ্জে জমে উঠেছে ঈদ বাজার। সময় যত ঘনিয়ে আসছে ততই ক্রেতাদের ভিড়ে মুখরিত হচ্ছে শপিং শপিং মল ও মার্কেটগুলো। জেলা শহরের বিভিন্ন মার্কেট ও বিপণী বিতানের সকাল থেকে রাত পর্যন্ত ছুটছেন ক্রেতারা, কিনছেন নিজের পছন্দ মতো পোশাক। মানিকগঞ্জ প্রতিনিধি রিপন আনসারের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
পবিত্র ঈদুল ফিতর সামনে রেখে মানিকগঞ্জে জমে উঠেছে ঈদের কেনাকাটা। বিপণী বিতানগুলোতে ভিড় জমাচ্ছেন নারী, শিশুসহ সব বয়সী মানুষ। মেয়েদের থ্রি পিস, টপস, কামিজ, ছেলেদের শার্ট, পাঞ্জাবি, ফতোয়া, জিন্স প্যান্ট সহ নানা বৈচিত্র্যের পোশাক শোভা পাচ্ছে বিপণী বিতানগুলোতে। বাহারি ডিজাইনের পোশাক থাকলেও দাম নিয়ে কিছুটা হতাশ ক্রেতারা।
ড্রেস কিনবো, জুতা কিনবো এবং কসমেটিক কিনবো এবং ছোট বোনের জন্য একটা জামা কিনবো।
পাকিস্তানি ড্রেসটা এবার বেশি চলতেছে, ওইটাই পছন্দ হয় দেখি, ওইটাই নেওয়ার ইচ্ছা আছে।
এবারে জামা আর জুতা কিনবো।
কোয়ালিটির তুলনায় দাম অনেক বেশি।
এখানে কাপড় চোপড়ের দামটা একটু বেশি, এখন আয়ত্তের বাইরে চলে যাচ্ছে।
অন্যবারের মতো এবারও ঈদ কালেকশনে কমতি রাখেননি ব্যবসায়ীরা। দিন যত গড়াবে ক্রেতার উপস্থিতি বাড়বে বলছেন দোকানিরা।
থ্রি পিসগুলো বেশি চলতেছে, আপনার সারারা গারারা এগুলোরও একটু চাহিদা আছে, আর জর্জেট গর্জিয়াস ড্রেসগুলো একটু বেশি চাহিদা চলতেছে আর কি।
পাঞ্জাবি গর্জিয়াস কাতানের উপরে করা, কটনের উপরে করা আপনার, তারপরে কাচুবড়ি কাজের উপরে ডিজাইনগুলো চলতেছে এবার।
আগামী দুই চার দিনের মধ্যে আমাদের বেচা কিনা এটা এখনো কাস্টমার সেভাবে নামে নাই, দু একদিনের মধ্যে হয়তো নেমে যাবে আশা করতেছি।
পনেরো রমজানের পর থেকে পুরোপুরি জমে উঠবে ঈদ বাজার, এমন প্রত্যাশা ব্যবসায়ীদের। Sohel Ahmed, G T V news.